আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন তাদের সকলকে জানাই আমি আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা আমার কথা শোনার জন্য। এটা অনেকেই চিন্তা করছেন এটা বিশাল একটা ঘটনা, বিশাল বিষয়, হঠাৎ করে বিএনপি নেতা আওয়ামী লীগে যোগ দিয়েছেন। এই খবর যখন শুনেছেন যে গতকালকে উনি ওনার ফেসবুক লাইভে 2 মিনিট 16 সেকেন্ডের একটা লাইভ করে উনি আওয়ামী লীগে যোগ দিয়েছেন। উনি বলেছেন যে শেখ হাসিনা যেহেতু দেশে ফিরবে, উনি যেহেতু এই দেশের জন্য রাজনীতি করেন, নিজের জন্য নয়, সুতরাং সেই হিসাবে উনি আওয়ামী লীগে যোগদান করেছেন। তো উনি এই মুবিন সাহেব, ওনার বিষয়ে আগে একটু পত্রিকা থেকে পড়ে নেই, কারণ ওনার বিষয়ে বিভিন্ন পত্রিকা নিউজ করেছে। তো আমি জাস্ট প্রথম আলো পত্রিকার কিছু অংশ আপনাদের বলি। যেমন ওরা বলছে যে কিশোরগঞ্জের সাবেক বিএনপি নেতা আইনজীবী ফয়জুল করিম আওয়ামী লীগে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছেন। গতকাল বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় তিনি এই তথ্য জানান। পরে আওয়ামী লীগের স্থানীয় নেতা কর্মীরা ফেসবুকে তার দলে যোগদানের খবর প্রচার করেন। ফয়জুল করিম 20 সেপ্টেম্বর অনুষ্ঠিত কিশোরগঞ্জ, একটু মনে রাখেন না, 20 সেপ্টেম্বর অনুষ্ঠিত কিশোরগঞ্জ জেলা বিএনপির সম্মেলনের আগে কমিটির সদস্য ছিলেন। তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য জিয়াউর রহমান সরকারের তৎকালীন স্বাস্থ্য প্রতিমন্ত্রী ফজলুল করিমের ছেলে, সাবেক মন্ত্রী জিয়াউর রহমানের মন্ত্রী ছিলেন, তার ছেলে। গতকাল বিকালে ফয়জুল করিম নিজ ফেসবুক আইডিতে এক ভিডিও বার্তায় আওয়ামী লীগে যোগদানের ঘোষণা দেন। ভিডিও বার্তায় তিনি বলেন, শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই আসবেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অ্যাডভোকেট ফজলুল করিম মুবিন নামক একটি ফেসবুক পেজ থেকে তিনি 2 মিনিট 12 সেকেন্ডের লাইভে ভিডিওতে এই বক্তব্য দেন। তো উনি আবার কেন যোগ দিয়েছেন সেটাও কিন্তু বলেছেন। উনি বলেছেন যে দেশের নেতৃত্বে শেখ হাসিনার প্রয়োজন। তিনি আরো বলেন, বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায় প্রবেশ করেছে। শেখ হাসিনা শুধু আওয়ামী লীগ নয়, তিনি এই দেশের স্থিতিশীল প্রতীক। দেশ ও জনগণের স্বার্থে এখন ঐক্যের সময়। আমি কিশোরগঞ্জ থেকে 21শে অক্টোবর অসাংবিধানিক সরকার কর্তৃক জুলাই সনদের তীব্র বিরোধিতা করি। তার মানে হচ্ছে যে উনি এই জুলাই সনদের বিরোধিতা করেছে, উনি শেখ হাসিনাকে এই মুহূর্তে দরকার, এগুলো বলে টলে উনি এরা ভাইব রেডি করেছেন যাতে আওয়ামী লীগ উনি যোগ দিচ্ছেন ফেসবুক লাইভে এসে।
এখন আমি কেন বললাম যে উনি কেন বিএনপিতে, বিএনপি নেতা কেন আওয়ামী লীগে? তো আপনি একটা জিনিস মনে রাখেন, শুধু মবিন নয়, আগামী এক মাসের ভিতরে আপনি দেখবেন যে এরকম আরো 100 বিএনপি নেতা বা নর্মাল হয়তো কলেজের প্রফেসর, ইউনিভার্সিটির প্রফেসর এরকম পাট করে আইসা বললো যে আমরা আওয়ামী লীগে যোগদান করলাম। তার কারণটা কি? আওয়ামী লীগে যোগদান করলে এখন ওনারা মিছিল মিটিং করতে হবে না, ওনাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না, কারণ এখন বলবে যে ওনারা তো আওয়ামী লীগের দোসর ছিলেন না, মামলাও হবে না। সুতরাং ওনারা সবাই যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, যেহেতু আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না, যদি নির্বাচন করায় এই সরকার, তাহলে ওনারা সকলেই স্বতন্ত্র পদপ্রার্থী হয়ে ওই আওয়ামী লীগের যে পকেট ভোট আছে তাদের ভোটে ওনারা নির্বাচিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা ওনারা দেখছেন, যার কারণে আজকের এই কাহিনী। আপনারা তো বলতে পারেন ভাই আমার এত মন মানসিকতা এত ছোট কেন? ভাই একটা কথা কি জানেন, যে ঘর পোড়া গরু সিঁদুর দেখলে ডরায়, বা আরো সহজ ভাষায় যদি বলি যে পানের মধ্যে যে চুন খায় না, তো ওই চুন খাইয়া যার মুখ পড়ছে সে বেটা দই দেখলেও মনে করে যে এটা চুন। আমার অবস্থাটা সেই রকম মনে করে। আর একটা কথা ভাবেন, কিশোরগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ভোলা, তারপরে আপনার ইয়েতে কি বলে এটারে টুঙ্গিপাড়া, এগুলো সবগুলো আওয়ামী লীগের একদম কলা গাছ দাঁড়া করালে কলা গাছ হয়ে যায় যে ওই ধরনের আসন। এখন এই বিএনপি নেতা, হাজার হাজার বিএনপি নেতা আছে, এখন 17 বছরে ওনারা জানেন যে ওনারা কেউ এমপি ইলেকশন আর করতে পারবেন না। সুতরাং এমপি ইলেকশন যদি করতে না পারেন, কারণ বিএনপি তো নমিনেশন দিবে না, কারণ এক এক জায়গায় 20 জন আছে এমপি পদপ্রার্থী হওয়ার জন্য। তখন এইখানে যদি তালাতালি হয়, ওনারা বিদ্রোহী দাঁড়ালে, মানে আমি দামি নির্বাচনও যদি করেন তাতেও সমস্যা। সুতরাং সবচেয়ে ভালো পন্থা কি, যে ঠিক আছে আমি ফেসবুক লাইভে এসে আওয়ামী লীগে জয়েন করলাম, কারণ ওনাদের নিজস্ব কিছু কর্মী বাহিনী আছে, যে আমি আওয়ামী লীগে জয়েন করবো বইলা আওয়ামী লীগের ওই ভোটগুলার সাধারণ পাবলিকের সেন্টিমেন্ট যে আমি আওয়ামী লীগের লোক, আওয়ামী লীগে জয়েন করছি, আওয়ামী লীগের লোক, জয় বাংলার লোক, আমি স্বতন্ত্র দাঁড়াইছি, আপনারা সবাই বেরিয়ে আসুন, ভোটটা আমাকে দেন। আর তখন যদি আওয়ামী লীগের লোকজন যদি এই লোককে ভোট দেয়, তিনি জিতে যেতে পারেন। কারণ আপনি ওই যে মনে আছে তো আমিরামি ইলেকশন 2024-এর জানুয়ারি, সেই ইলেকশনে অনেক জায়গায় স্বতন্ত্র প্রার্থী জিতে আসছে না, সেই ওই টেকনিকটাই এখন ওনারাও চাচ্ছেন যে একই টেকনিক করে ওনারা এই কাহিনীটা করতে। সুতরাং ভাই কালকে লক্ষ কোটি শেয়ার হয়েছে যে উনি যোগ দিয়েছেন। হ্যাঁ, আমি দোষ দেই না, তৃণমূল কর্মীদেরকে দোষ দেই না, কারণ ওরা তো এই মুহূর্তে আসলে সাগরে পড়ে গেছে, খড়কুটা নিয়েও বাঁচতে চাচ্ছে। অনেক হয়তো চিন্তা করতে পারে না যে আসলে কাহিনীটা কি, বা হঠাৎ করে যোগ দিছে, এটা একটা গর্বের বিষয় না রে ভাই, এইটা এখন গর্বের বিষয় না। এই যারা যোগ দিচ্ছে এরা সবাই জানে যে যেহেতু এই মুহূর্তে আওয়ামী লীগের 50% লোকের উপরে একটা ভোট ব্যাংক আওয়ামী লীগের আছে, সাধারণ জনগণ আওয়ামী লীগের ভোট দিয়া দিবে, সুতরাং ওরা সবাই এরকম ফেসবুকে বা পত্রিকাতে অ্যাড দিয়া ওনারা সব আওয়ামী লীগে আছি, আমরা জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করব বলে ওনারা সব ভাইব তুলবেন, ইলেকশনের স্বতন্ত্র প্রার্থী হবেন এবং আওয়ামী লীগের ভোটটা ওনারা নিয়ে এমপি হওয়ার চিন্তা থেকেই এই কাজ করতেছে। এটা মনে রাখেন। আপনারা অনেকে হয়তো বলবেন যে ভাই আমার কথা ঠিক না, সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, কিন্তু এটা মনে রাখেন, আজকের ডেট দিয়ে এটা লেখা রাখেন, আমি ভুল না শুদ্ধ, আজকের ডেট দিয়ে লেখা রাখেন এবং সেটারই প্রমাণ পাবেন। এবং এই প্রমাণটাই আপনাদের জন্য দরকার যে আমি যে কথাগুলো সত্য বললাম কি মিথ্যা বললাম। এবং দেখবেন আগামী এক মাসের ভিতরে আরো এরকম অনেক, আর ইলেকশন ডেট যদি ওরা যদি কোনোভাবে ঘোষণা করে দেয় তাহলে দেখবেন যে আরো অনেক, মানে 300 আসনের মধ্যে মিনিমাম 150 আসনে আপনারা এরকম আওয়ামী লীগের যোগ দেওয়া এমপি পদপ্রার্থী পাবেন, যারা তাদের জীবন জিন্দিগিতে কখনো আওয়ামী লীগ করে নাই। এবং আপনি ফজলুর মুবিনের কথা যদি গতকালকে যদি কেউ শুনে থাকেন, সেখানে ওনাকে সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনি তো এখন জয় বাংলা স্লোগান দিতে তো আপনি বেঁধে যাবে, কারণ আপনারা সারা জীবন জিন্দাবাদ বলছেন। উনি কি বলছে জানেন? যে জয় বাংলা ছিল মুক্তিযুদ্ধের স্লোগান, সেটা তো হয়তো চেঞ্জ হয়ে আসতে পারে এখন জিন্দাবাদ বা ইনকিলাব জিন্দাবাদ, এগুলো হইলেও সমস্যা কোথায়? ওনার কথা ছিল এইটা। তাহলে বুঝেন, সুতরাং একটু চিন্তা ভাবনা করেন, দেখেন যে আমার কথাগুলো মিলে কিনা। যদি মিলে তাহলে তো মিলিয়ে গেল, আর যদি না মিলে তখন যাবে আপনারা আমার বকাবকি করেন, আমার কোনো দুঃখ নাই।
আপনারা প্রতিনিয়ত কখনো কখনো অবাক হচ্ছেন, কখনো কখনো বিস্মিত হচ্ছেন। বিশেষ করে গতকালকে কর্মরত 14 জন সেনা কর্মকর্তার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির হওয়া নিয়ে অনেকে ব্যথিত হয়েছেন, পীড়িত হয়েছেন, কারণ সেনা কর্মকর্তাদের সিভিল কোর্টে বিচার এটি খানিকটা নজিরবিহীন। এবং সবকিছু মিলিয়ে আসলে কি হচ্ছে, সেনাবাহিনীর বিচার নিয়ে শুরু থেকেই একটা টান টান উত্তেজনা, একটা টানাপোড়েন ছিল।
এবং এই টানাপোড়েনটাকেও ম্যানেজ করে ফেলেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আপনি বলতে পারেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে একজন ক্রাইসিস ম্যানেজার। প্রতিনিয়ত নানা রকম ঘটনা ঘটছে এবং সবকিছু সামাল দিয়ে ফেলছেন। সেটি কার পক্ষে দিচ্ছেন? স্বাধীনতার পক্ষে দিচ্ছেন না মুক্তিযুদ্ধের পক্ষে দিচ্ছেন না মুক্তিযুদ্ধ বিরোধী শক্তির পক্ষে দিচ্ছেন, সেই বিতর্কে আমি যেতে চাই না বা যাবার প্রয়োজনই নেই। শুরু থেকেই যদি দেখেন যে আওয়ামী লীগ সরকারের পতনে সেনাবাহিনী প্রধান কে ছিলেন? জেনারেল ওয়াকারুজ্জামান। পতন হয়ে গেল, আওয়ামী লীগ চলে গেল, একটি সরকার গঠিত হলো। এই সরকার গঠিত হবার পরেও নানা রকম উত্তেজনার উদ্ভব হয়েছে বিভিন্ন সময়। এই যে ছাত্র সমন্বয়করা সেনাবাহিনীকে উত্তপ্ত করলো গত ফেব্রুয়ারি মাসে, সেটিও ম্যানেজ করে ফেলানো, বিশেষ করে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আসা এবং হাসনাত আবদুল্লাহর ফেসবুক পোস্ট, তৎপরবর্তী সেনাবাহিনী উত্তপ্ততা, সেটিও জেনারেল ওয়াকারুজ্জামান ম্যানেজ করে ফেলেছেন। তারপরে গোপালগঞ্জে একটা বড় ধরনের সহিংস ঘটনা ঘটল, এমনকি সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা প্রকাশ্যে ভিডিওতে দেখেছি, এখানে রাগ ঢাকের কিছু নেই, সেনাবাহিনী থেকে গুলি করা হয়েছে এবং এই গুলি অনেকগুলো মানুষ হত্যাকাণ্ড এবং সার্বিক সারা দেশ ফুঁসে উঠল। সেনাবাহিনীর বিরুদ্ধেও মানুষ কথা বলল, সব কিছু ঠান্ডা করে ফেললেন জেনারেল ওয়াকারুজ্জামান। এবার তৃতীয় ঘটনা ঘটল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি। এটি নিয়েও গত প্রায় 15 দিন যাবৎ টানটান উত্তেজনা যে সেনা কর্মকর্তাদের শেষ পর্যন্ত এই আইসিটির কোর্টে হাজির করা হবে কিনা, এরকম নানা রকম জল্পনা কল্পনা শেষে অবশেষে গতকাল 22শে অক্টোবর তাদের সুরক্ষিত ব্যবস্থায়, সেনাবাহিনীর নিজস্ব ব্যবস্থায় তাদেরকে হাজির করে ফেলানো হলো। এবং এখানেও বলবো যে জেনারেল ওয়াকারুজ্জামান সফল হয়েছেন। জেনারেল ওয়াকারুজ্জামান, আমি আগেই বলেছি যে কার পক্ষে সফল সেটি বিষয় না, তিনি একের পর এক পরিস্থিতি মোকাবেলা করছেন। কিন্তু যে এখন মানুষের মনে, জনমনে প্রশ্ন যে আসলে কি হচ্ছে, সেনাবাহিনীর বিচার কি হবে? সেনাবাহিনীর বিচার প্রশ্নে যদি আমি বলি, তাহলে বিচারটা কিন্তু পুরোপুরি সেনাবাহিনী সিভিল কোর্টের উপরে ছেড়ে দেয়নি। যদি পুরোপুরি ছেড়ে দিত তাহলে এই যে আটক বা সেনা হেফাজতের সেনা কর্মকর্তারা তাদেরকে ছেড়ে দিত পুলিশ প্রশাসনের উপর। পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে আদালতে তুলতো এবং আদালত তাদেরকে কারাগারে পাঠাতো। সেটা থাকতেন হয়তো তারা কাশিমপুর কারাগারে কিংবা কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে। সেনাবাহিনীর আলাদা একটা জেল সৃষ্টি করা হয়েছে। সেনা কর্মকর্তা তো এই মুহূর্তে জেলে আছেন, আছেন না? আপনারা জানেন না? মেজর জেনারেল জিয়াউল হাসান সেই অগাস্ট মাসে গত বছর সরকার পতনের পরপরই তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি এখন জেলবন্দি আছেন। কখনো কাশিমপুর হাই সিকিউরিটিতে থাকেন, কখনো কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে থাকেন। কাজে এই আর্মিরা যদি মনে করত যে এই কর্মকর্তাদেরও হস্তান্তর করবেন, তাহলে হস্তান্তর করে দিতেন। আপনি বাহির থেকে যতই মনে করুন যে বিষয়টা হয়তো আর্মি সঁপে দিল বিচারের উপর, কিন্তু না, বিষয়টা কিন্তু এখানেই সমাধান হয়নি। শেষ পর্যন্ত এটা কোথায় যাবে এই মুহূর্তে বলা কঠিন, কিন্তু অভিযুক্ত কর্মকর্তারা অন্ততপক্ষে আর্মির হেফাজতে থাকলো একটি বিশেষ জেল হিসেবে ঘোষণা করে, এবং এই বিশেষ জেল হিসেবে ঘোষণা করা, বিশেষ ব্যবস্থায় থাকা, বিশেষ ব্যবস্থায় আনা নেওয়া, এগুলো একটা ভিন্ন সমীকরণ এবং এগুলো আলাপ আলোচনার মাধ্যমেই নির্ধারিত হয়েছে। এর বিচার কি হবে এটি আগাম বলা ঠিক হবে না বা বলা উচিত নয়। আরেকটি বিষয় যে নির্বাচন আর বেশি সময় নেই, ইতিমধ্যে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 4 মাসের মতো সময় আছে। তাহলে কি নির্বাচনটা কি এই 4 মাসের মধ্যে হবে? পরিস্থিতি কিন্তু কোনোভাবেই অনুকূলে নয় যে নির্বাচন আসলেই হবে কিংবা এই সরকার নির্বাচন করে যাবে, এটি কিন্তু ভাববার কোনো কারণ নেই। এই সরকার একান্তভাবে নির্বাচন করবার চেষ্টা করবে, কিন্তু জনগণ কি করবে? জনগণ যেটি করবে, বিশেষ করে আওয়ামী লীগ যেটা করবে, আওয়ামী লীগ, তৃণমূল আওয়ামী লীগ যেটা করবে, দিনকে দিন আন্দোলনের তীব্রতা আরো বাড়িয়ে দেবে। আন্দোলন ইতিমধ্যেই চলছে এবং এই আন্দোলনটা 2006 সালের লগি বৈঠায় রূপান্তর লাভ করবে, এতে কোনো সন্দেহ নাই। কারণ বর্তমান সরকার যেটি চাইবে যে তারা নিজেরা নিজেদের মতো করে নির্বাচন করবার চেষ্টা করবে, যদি সেটি করতে না পারে তাহলে তারা তথাকথিত একটা তত্ত্বাবধায়ক, নিজেদের মতো তত্ত্বাবধায়ক সরকার গঠন করবার চেষ্টা করবে, করে একটা নির্বাচন করবার চেষ্টা করবে। আপনারা জানেন যে গত পরশু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে বিএনপির পক্ষ থেকেও বলা হয়েছে যে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিতে হবে, বর্তমান সরকারকে নির্বাচনের আগেই তত্ত্বাবধায়ক মুডে যেতে হবে, অর্থাৎ মুডে ইউনূস সরকারই থাকবে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার স্টাইলে যেতে হবে। এই সব করে একটা নির্বাচনী বৈতরণী পার হবার চেষ্টা করবে। কিন্তু আওয়ামী লীগ যদি শক্তি সামর্থ্য দিয়ে সেই 2006 সালের মতো লগি বৈঠা নিয়ে হাজির হয়, এবং আওয়ামী লীগের হাতে এই মুহূর্তে আর কোনো অপশন নাই। আওয়ামী লীগ যদি অপেক্ষায় থাকে যে তত্ত্বাবধায়ক সরকারের রায় হবে, তত্ত্বাবধায়ক সরকার আসবে, সংবিধানের না আসবে না। আওয়ামী লীগ যদি এই আশায় থাকে যে ক্যান্টনমেন্টে কিছু একটা হবে, আমাদের সুদিন আসবে, না, এগুলো কিচ্ছু হবে না। আওয়ামী লীগের অবস্থান আওয়ামী লীগের নিজেদেরই করে নিতে হবে। আওয়ামী লীগ যদি, যেটি বলছিলাম যে 2006 সালের সেই লগি বৈঠা যদি আর একটা স্থাপন করতে পারে, তাহলে যেটি হবে, আরেকটি সরকার আসবে। এবং সেটি আমি বারবার বলছি, এর আগেও বলেছি যে সেটি একটা 111 সরকার, এবং সেই 111 সরকারটি এসে কমপক্ষে এক বছর তো সময় নেবে, এবং এক বছর সময় নিয়ে দেশটাকে মোটামুটি একটা কন্ট্রোলে এনে তারপরে নির্বাচনের চিন্তা করবে। এবং ততক্ষণে আরো কিছু ঘটনা ঘটে যাবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান থাকবেন কি থাকবেন না? সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু আর খুব বেশি দিন নেই, এক বছরেরও কম সময় আছেন। সেনাপ্রধান নিয়োগের নিয়ম অনুযায়ী 3 বছর দায়িত্ব পালন করেন, অথবা যদি তার বয়স 60 বছর আগেই হয়ে যায় তাহলে 3 বছরের আগেই তার মেয়াদ শেষ হয়ে যায়। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের ক্ষেত্রে যেটি ঘটবে যে 2026-এরই সেপ্টেম্বর মাসে তার বয়স 60 বছর হবে এবং তিনি পদ থেকে সরে যাবেন, অন্য একজন সেনাপ্রধান আসবেন। এবং সত্যিকার অর্থে জেনারেল ওয়াকারুজ্জামান আদেও তার পূর্ণ মেয়াদ পূরণ করতে পারবেন কিনা সে ব্যাপারেও যথেষ্ট সন্দেহ আছে। বিশেষ করে জামাতের পক্ষ থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট বিভিন্নভাবে চিন্তা ভাবনা করা হয় যে সেনাপ্রধানকে সরিয়ে দেবেন। এই সেনাপ্রধান থাকাকালেই জামাত ক্ষমতায় এসেছে, অনির্বাচিত ক্ষমতায়। আবার এই সেনাপ্রধানকে জামাতি পক্ষ থেকে অন্তত পক্ষে বিশ্বাস করা হয় না, বিশ্বাস অবিশ্বাসের দোলাচালে দুলছেন। যদিও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শুরু থেকেই, যেদিন আওয়ামী লীগ পতন হলো সেদিন থেকেই জামাতের প্রতি তার একটা আনুগত্য অনুভব আমরা দেখতে পাই। যেমন বিশেষ করে 5 আগস্ট আওয়ামী লীগের যখন পতন হলো সেদিনই রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে মিটিংটা হয়েছিল সেই মিটিংয়ে প্রথম নামটি উচ্চারণ করেছিলেন সেনাপ্রধান যে ডক্টর শফিকুর রহমান ছিলেন। এছাড়া অন্যান্য নামও তিনি উচ্চারণ করেছেন। এখন পর্যন্ত দেখা যাচ্ছে যে জামাতের প্রতি তার আনুকূল্য আছে এবং জামাত টাইম টু টাইম সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বিভিন্ন সময়ে দেখা করেছেন। জামাত যতবার সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে দেখা করেছেন, বিএনপিও ততবার দেখা করেননি। কাজেই জামাতের প্রতি সেনাপ্রধানের আনুকূল্য আছে, সেই আনুকূল্যের পরেও জামাত তাকে বিশ্বাস করতে পারছে না। হয়তো পৃথিবীতে এমনটাই হয় যে যাকে দিয়ে অর্জন করলাম, যে আমার পক্ষে কাজ করলো, যার আর এক পক্ষে কাজ করার কথা, সরকারের পক্ষে কাজ করা, সে আমার পক্ষে কাজ করেছে, তাকে আর কেউ বিশ্বাস করে না। এটি অনেক আগে থেকেই হয়েছে। আমি যদি সেই আমার নবাবী আমল, নবাব সিরাজউদ্দৌলার আমল থেকে যদি দেখেন, মীর জাফর আলী খান নবাবের প্রধান সেনাপতির কি হয়েছিল সেটি যদি দেখেন তাহলেও বোঝা যায়। তো কাজেই সেনাপ্রধান থাকবেন কি থাকবেন না তার আগেই নানা রকম দোলা চল শুরু হয়ে গেছে এবং বিশেষ করে নির্বাচনের আগেই সেনাপ্রধানকে অপসারণ করবার জন্য একটি পক্ষ মরিয়া হয়ে আছেন। সেনাপ্রধানের পক্ষে আসলে এখন কেউ নেই, আওয়ামী লীগ নেই। আওয়ামী লীগ মনে করছে যে সেনাপ্রধান আওয়ামী লীগের জন্য শত্রু, জামাত মনে করছে তাদের জন্য খুব একটা অনুকূল হবেন না, এবং সবকিছু মিলে সেনাপ্রধান আসলে উভয় সংকটে। সবকিছু মিলে সেনাপ্রধান তার মেয়াদ যদি পূর্ণ করতে পারেন তবুও 26-এর সেপ্টেম্বর মাসে তিনি বিদায় নেবেন, এবং তার আগে যদি হয় তাহলে তার আগে বিদায় নেবেন, যদি জামাত এজেন্ডা বাস্তবায়ন করতে পারে। আর এজেন্ডা বাস্তবায়ন না করতে পারলে তো যথা নিয়মে যা হয় সেটি হবে। সবকিছু মিলিয়ে সেনাবাহিনীর যে বিচার, এই বিচারটা একটা দীর্ঘ প্রক্রিয়ার মধ্যে ঢুকে গেছে। আমি গতকালকের একটা কন্টেন্টেও বলেছিলাম যে সেনাবাহিনী যদি এটি আমলে নিত তাহলে সরকারের সাথে নেগোশিয়েট করে এটি বলতো যে আমরা আমাদের বিচার করব, আমাদের কোর্টে বিচার করব। আমাদের কোর্ট মানে পাবলিক আপনি জানতেও পারবেন না যে তাদের কোর্টে কি বিচার হলো, এবং তাদের কোর্টের বিচার কোনো চ্যালেঞ্জ করারও কোথাও সুযোগ নেই। তারা হয়তো মার্জনা পেতেন, তারা হয়তো শাস্তি পেতেন, কিন্তু সেনাবাহিনী বিষয়টাকে কিন্তু আমলে নেয়নি, যার দরুন সিভিল কোর্টে দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্যে ফেলে দেওয়া হয়েছে এবং তাদেরকে তাদের হেফাজতেই রাখা হয়েছে। সবকিছু মিলে সেনাবাহিনীর বিচার এবং নির্বাচন খুব সহসা হচ্ছে না। আসবে লগি বৈঠা আন্দোলন এবং একটা 111 টাইপের অন্তর্বর্তীকালীন সরকার, সেটা বছর খানেকের জন্য। তারপরে যদি নির্বাচন হয়, সবকিছু মিলে কি হতে যাচ্ছে উত্তর এটাই যে নির্বাচন দেরি হবে।
কোনো প্যাঁচ বুঝি না। একেবারে এভাবেই কথাগুলো বলেছেন জামাতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
ইউনূস সরকারের প্রতি জামাতের এই বার্তা কোনো কূটনৈতিক ভাষার আড়ালে নয়, বরং সরাসরি, কঠিন এবং প্রায় আলটিমেটামের মতোই শোনালো। বিএনপি যেখানে এখনো হিসাব নিকাশে ব্যস্ত, সেখানে জামাত সরাসরি বলল, গণভোট আগে হবে, না হলে আমরাও চিন্তা করব। এই বার্তা কেবল রাজনৈতিক নয়, বরং এক ধরনের হুঁশিয়ারি, যেটা ইউনূস সরকারের জন্য একটা চাপও বলতে পারেন। আজ বুধবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়, মানে আজ 22 অক্টোবর, আজকে সন্ধ্যায় যমুনায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে জামাতে ইসলামীর প্রতিনিধি দল। এই বৈঠক শেষে সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের সঙ্গে ব্রিফিংকালে বা সাংবাদিকদেরকে যেসব কথা বলেছেন তার ভিত্তিতেই কয়েকটি কথা বলবো। তিনি বলেছেন, গণভোট নিয়ে বিএনপি রাজি হয়েছে, কিন্তু প্যাচ লাগানোর চেষ্টা করছে। আমরা কোনো প্যাচ ম্যাচ বুঝি না, সহজভাবে গণভোট আগে হতে হবে। এই কথাগুলি আসলে প্রধান উপদেষ্টার সঙ্গে বলেছেন, এই বার্তাগুলো দিয়েছেন গণমাধ্যমে। এই এক লাইনই স্পষ্ট, জামাত এখন আর কূটনীতি করছে না। তাহেরের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে জামাত এবার দুই ফ্রন্টেই একসঙ্গে চাপ দিচ্ছে, একদিকে বিএনপিকে, আরেকদিকে ইউনূস সরকারকে। তারা বলছে গণভোট ও জাতীয় নির্বাচন একসাথে হতে পারে না। তাদের যুক্তি, জাতীয় নির্বাচনে ঠিক হবে কে দেশ চালাবে, আর গণভোটে ঠিক হবে রাষ্ট্র কিভাবে চলবে। অর্থাৎ গণভোট হবে প্রথম ধাপের সংস্কার প্রক্রিয়া, সংস্কারের বিষয়গুলো এখানে মতামতটা গ্রহণ করা হবে, চাইলে হ্যাঁ, না চাইলে না। তারপর নির্বাচন হবে ওই নতুন কাঠামোর অধীনে, মানে গণভোটে যে ফলাফল পাওয়া যাবে তার অধীনে। জামাত বলছে নভেম্বরের শেষেই গণভোট দিন প্রধান উপদেষ্টাকে, এরপর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হোক, কোনো সমস্যা নেই, কারণ যথেষ্ট সময় আছে। এই কথা শুনে মনে হতে পারে জামাত এখন বাস্তববাদী অবস্থান নিচ্ছে, কিন্তু বাস্তবে এই দাবির ভেতরে রাজনৈতিক কৌশলও আছে। তাহের সরাসরি বলেছেন, বিএনপি শুরুতে গণভোট চায়নি, এখন জনগণের চাপে রাজি হয়েছে, তবে একটা প্যাচ রেখে দিচ্ছে, বলছে গণভোট আর নির্বাচন একসাথে হতে হবে, মানে নির্বাচনের দিন। এই জায়গাতেই জামাতের আপত্তি। এটি তারা রাজনীতির মাঠেও বলছে, আন্দোলনের কথাও তারা বলেছে, আন্দোলন করছে, এবং প্রধান উপদেষ্টাকেও তারা এই কথাগুলো জানিয়েছে।
জামাত মনে করে একই দিনে দুই ভোট হলে জনমত বিভক্ত হবে, গণভোটের বিষয়গুলো আড়ালে পড়ে যাবে, মানে প্রাধান্য পাবে না। তাহেরের ভাষায় আমরা কোনো প্যাচ ম্যাচ বুঝি না, মানে তারা এখন আর বিএনপির হিসাবের অংশ হতে চায় না। তারা আলাদা করে নিজেদের অবস্থান স্পষ্ট করছে। এটাই আসলে তাদের এই মুহূর্তের রাজনৈতিক ডিফারেন্সিয়েশন। তাহের আরো বলেন, দেশের 70 থেকে 80% আমলা বিএনপির পছন্দের লোক। নির্বাচন কমিশন, সচিবালয়, পুলিশ, মানে সবখানেই বিএনপির প্রভাব, এটি তারা বলছে। এই বক্তব্য দিয়ে জামাত আসলে ইউনূস সরকারের কাছে এক ধরনের প্রি ইলেকশন অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মের দাবি তুলেছে, এটি আমার কাছে মনে হয়েছে। মানে তারা তাদের চাওয়াটাকে এখানে বাস্তবায়ন করতে চাপ দিচ্ছে। অর্থাৎ নির্বাচনের আগে যদি তারা রদবদল না দেখে, মানে কাঙ্ক্ষিত তারা যেমনটা চায় লেভেল প্লেইং ফিল্ড হওয়ার জন্য যা যা অপরিহার্য, তাহলে তারা অসম প্রতিযোগিতার অভিযোগ তুলবে। এটা ভবিষ্যতের রাজনৈতিক কৌশল সাজানোর ইঙ্গিত হতে পারে। জামাত নেতা আরো অভিযোগ করেছেন, বিএনপি নেতাকর্মীরা সম্প্রতি নোয়াখালীর কবিরহাটে ছাত্র শিবিরের উপরে হামলা করেছে। তাহেরের ভাষায়, এখনই যদি এভাবে শুরু হয় তাহলে নির্বাচনে কি হবে? এই কথাটা আসলে শুধু বিএনপিকে নয়, ইউনূস সরকারকেও চাপে ফেলছে। তারা বলতে চাইছে, নির্বাচনের মাঠে আপনি ঠিক করেন, মানে নির্বাচনের মাঠ আপনি ঠিক করেন, না হলে অনিশ্চয়তা তৈরি হবে। লেভেল প্লেইং ফিল্ডের কথা জামাত অনেকদিন ধরেই বলছে। নির্বাচনের জন্য এটি যে কোনো দলই আসলে বলবে বা বলবার কথা। এখানেই এই বৈঠকের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। তাহের সরাসরি বলছেন, আমরা সময় দিচ্ছি, আপনাকেও সুযোগ দিচ্ছি, যদি না হয় তাহলে আমরা যা যা করণীয় তা বলবো। আসলে এই লাইনটাই একদম আলটিমেটাম সুলভ। আজকের বৈঠকে জামাত শুধু দাবিই তোলেনি, তারা আসলে ভবিষ্যৎ রাজনীতির একটি ইঙ্গিত দিয়েছে। তাদের ভাষায়, আমরা চাই সবাই মিলে ফেব্রুয়ারিতে একটা আনন্দঘন নির্বাচন হোক। এই কথাটা শুনলে মনে হবে তারা এখন আর কনফ্রন্টেশনাল রাজনীতি চায় না, বরং একটা পার্টিসিপেটরি রাজনীতি চায়। কিন্তু শর্ত একটাই, গণভোট আগে হতে হবে। অর্থাৎ তারা নিজেদের জন্য একটি নৈতিক উচ্চভূমি তৈরি করছে, যাতে আগামী যে কোনো সমঝোতায় বা নির্বাচনকালীন কৌশলে তারা বলতে পারে, আমরা প্রথম থেকেই সঠিক রোডম্যাপ চেয়েছিলাম এবং আমরা এই কথাগুলো বলেছিলাম।
সারসংক্ষেপ যদি বলি, সারসংক্ষেপে বলা যায় এভাবে, আজকের জামাত তাদের পুরনো ছায়া থেকে বেরিয়ে এসে একটি স্বতন্ত্র রাজনৈতিক কণ্ঠ তুলে ধরল। তারা বিএনপির ছায়ায় নয়, নিজেদের অবস্থান স্পষ্ট করার চেষ্টা করেছে। কোনো প্যাচ প্যাচ বুঝি না, এই কথাটা শুধু একটা সাধারণ উক্তি নয়, এটা এক ধরনের পলিটিক্যাল ডিক্লারেশন। অর্থাৎ তারা আর কৌশল নির্ভর নয়, বরং চাপ নির্ভর রাজনীতি করবে। ইউনূস সরকারের জন্য এটা এক নতুন চ্যালেঞ্জ, কারণ জামাত হয়তো ছোট দল বিএনপির তুলনায়, কিন্তু তাদের মাঠ পর্যায়ে সংগঠিত কাঠামো আছে, যা ভোট, গণভোট বা আন্দোলন সব জায়গায় প্রভাব ফেলতে পারে। অতএব আজকের এই কড়া বার্তা শুধু বক্তব্য নয়, এটা ভবিষ্যৎ রাজনীতির এক নতুন সংকেত। তাহেরের সেই এক লাইনই আজ সবার আলোচনায়, আমরা কোনো প্যাচ ম্যাচ বুঝি না। এটি সরল কথা, কিন্তু রাজনৈতিক ভাষায় এর মানে অনেক গভীর। দর্শক, গণভোটের আগে দেশে কি নতুন সমীকরণ তৈরি হচ্ছে, কি মনে হয় আপনার? এটাই আসলে এখন সবচেয়ে বড় প্রশ্ন। আল্লাহ হাফেজ।